মানুষ কখনো কখনো টাকা দিয়ে নয়, ইচ্ছা আর মনের জোরে স্বপ্ন কিনে ফেলে। হয়তো খুব সাধারণ, কিন্তু এই গল্পে লুকিয়ে আছে আমাদের অনেক না বলা অনুভূতি।
মানে একটু দেখতে মানে লুকিং দেখতে স্টাইলিশ ভালো আর কি। এগুলো যেহেতু চালাইবেন 6-7 মাস, বেশি চালাইবেন তো না। ইয়া চাইছেন কত এটা? 90। আর এগুলা সবই 90। বড় ভাই আপনারা আমি আর 1000 টাকা দেই। ভালো আছেন? বহেন।
এই ভাই এসেছে নারায়ণগঞ্জ থেকে। প্রথমবার যখন এসেছিল হাতে ছিল মাত্র 70,000 টাকা। বলেছিল, ভাই একটা 150 সিসির বাইক চাই, খুব বেশি কিছু না, একটু স্টাইলিশ, একটু গতি, শুধু নিজের জন্য। আমি তাকিয়েছিলাম তার চোখে, সেখানে ছিল স্বপ্ন, ছিল আশা। এক সপ্তাহ পর আবার ফিরে এলো, এবার হাতে মাত্র 60,000 টাকা। একটু হেসে বলল, ভাই বাজেট আরেকটু কমে গেছে, কিন্তু বাইকটা দরকার। আমার ভেতরটা কেমন জানি হালকা কেঁপে উঠল। এতটুকু বাজেট, এত বড় স্বপ্ন। সে জানতো এই বাইকটা শুধু শহরে চালাবে না, তুলে নিয়ে যাবে গ্রামে, প্রায় 220 কিলোমিটার দূরত্বে এক গ্রামে, যেখানে মোটরপথে চলবে তার সেই স্বাদের বাইকটা। গ্রামের নামটা হয়তো আমি ভুলে গেছি, কিন্তু ভাইটার মুখটা এখনও মনে আছে। ওই মুখে ছিল সাহস, ছিল ভালোবাসা। এই বাইকটা তার 10 বছরের স্বপ্ন নয়, মাত্র 6 মাসের সঙ্গী হবে। তবুও সে ঠিক সিদ্ধান্ত নিল, কারণ মানুষ কখনো কখনো টাকা দিয়ে নয়, ইচ্ছা আর মনের জোরে স্বপ্ন কিনে ফেলে। হয়তো খুব সাধারণ, কিন্তু এই গল্পে লুকিয়ে আছে আমাদের অনেক না বলা অনুভূতি। আজকের ভিডিওতে যা ঘটেছে এটা শুধু একটা বাইক কেনা না, এটা একটা সম্পর্কের গল্প, বিশ্বাসের গল্প, ভালোবাসার গল্প। আমার এক সাবস্ক্রাইবার ভাই, যার স্বপ্ন ছিল একটা নিজের বাইক থাকবে। অনেক বাধা, অনেক কষ্ট, তবুও সে হাল ছাড়েনি। আর আমি বিশ্বাস করি, যে মানুষ অন্যকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, একদিন সেই ভালোবাসার প্রতিদান সে ফিরে পায়। সেই বিশ্বাস থেকেই আজ আমি তাকে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে দেওয়ার চেষ্টা করব, একদম কম বাজেটে, কিন্তু অনেক বড় অনেক ভালোবাসা দিয়ে। এই বাইকটা হয়তো নতুন না, দামি না, কিন্তু এর পেছনে যে অনুভূতিটা, যে ভালোবাসাটা, তা পৃথিবীর সবচেয়ে দামি উপহারের থেকেও অনেক বড়। দেখেন ভাই, জীবনের টাকা পয়সা সব কিছু না, কারো পাশে দাঁড়ানো, এক ফোঁটা হাসি এনে দেওয়া, এই ছোট্ট ছোট্ট কাজগুলো আমাদের মানুষ করে তোলে। আজকের এই কাজটা হয়তো তার জীবনের গতি বদলে দেবে, তার পরিবারের মুখে হাসি, তার মুখে হাসি এনে দেবে হয়তোবা। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, যতটুকু পারেন অন্যের পাশে দাঁড়ান, কারণ আপনি হয়তো কারো জীবনের হিরো হতে পারেন একটুখানি সহানুভূতির জন্য। সবাই বড় কিছু দিয়ে সাহায্য করতে পারে না, কিন্তু ছোট ছোট কিছু কাজ দিয়ে কারো জীবনে বিশাল পরিবর্তন আনা যায়। এই বিশ্বাসটাই সবচেয়ে বড় অনুপ্রেরণা। যখন আমি তার চোখে আনন্দ জল দেখলাম, তখন বুঝলাম এই বাইকটা শুধু একটা বাহন না, এটা তার স্বপ্নের একটা অংশ। আজ আমার মাধ্যমে একটা বাইক তাকে কিনে দিতে পারলাম, কিন্তু সে আমাকে যা দিল তার নিঃস্বার্থ ভালোবাসা, সাপোর্ট আর বিশ্বাসের উপহার। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের সবচেয়ে বড় শক্তি হলো আমাদের দর্শক। তারা পাশে থাকে বলেই আজ আমরা এগিয়ে যেতে পারি। আজ আমি শুধু সেই ভালোবাসার সামান্য একটা প্রতিদান দিয়েছি। এই পৃথিবীতে সব কিছু টাকায় মাপা যায় না, কারো পাশে দাঁড়ানো এই অনুভূতিটা টাকা দিয়ে কেনা যায় না, এটাই জীবনের সবচেয়ে বড় সত্য। আমি চাই আজকের এই কাজটা দেখে আরও অনেকে অনুপ্রাণিত হোক। আমরা সবাই যদি একজন করে মানুষের পাশে দাঁড়াই তাহলে এই পৃথিবীটা আরও অনেক সুন্দর হয়ে উঠবে।
ভাই আমার একটা ছোটো বাজেটের একটা বাইক লাগতো আর কি, 50-এর ভিতরে আছে?
দেখে গেছিলেন না দুদিন আগে?
হ্যাঁ আমি গেছিলাম দেখে, আমি আবার আসছি আজকে একটু কথা বলার জন্য আর কি। 50-এর নিচে মানে সর্বোচ্চ গেলে বাজেট 50,000 টাকা, বুঝছেন? না এই জায়গায় এই বাজেটের ভিতরে একদম মানে শেষ পর্যায়ে যেগুলো গাড়ি আছে এগুলোর চলবো না। না চলো তোমাকে ওই দোকানে চলো। এই আরকেটা পছন্দ হয়, একটু স্টাইলিশ দিক দেখা করলাম আর কি, যেহেতু আপনাকে একটু বড় গাড়ি পছন্দ না, তো ওই হিসাব করতে গেলে মনে করেন এটা একটু আগায় থাকবো বড় গাড়ির দিক থেকে হইলেও, কারণ এটা দেখতে দেখতে সুন্দর স্টাইলিশ, মানে একটা মানে এগুলোর থেকে একটু আগায় থাকবো, বাকিটা আপনার চয়েস। কিন্তু চায়না গাড়ি, হ্যাঁ হ্যাঁ এটা এগুলো চায়না গাড়ি আছে এই জায়গায়, মানে একটু দেখতে মানে লুকিং দেখতে স্টাইলিশ ভালো আর কি। এগুলো যেহেতু চালাইবেন 6-7 মাস, বেশি চালাইবেন তো না, তাহলে আর কি মনে করেন এইসব দিকে যায় লাভ কি। এটার পরে আমি যা চার্জ করবো আপনার এই টার্বোটা, হ্যাঁ টার্বোটা আমার হিসাবে, মানে একটু লুকিংয়ের দিক থেকে আর কি বলে দিছে। এটা 55 50, একটু ইঞ্জিন মিঞ্জিন চেহারা দিত না। এটা কি চাবি রে ভাই, ঘরের চাবি নাকি? দাও লাগাও লাগাও, আমি তো খুলে লাইলাম। ঘরের চাবি লইছে ভাইব্রেট করে কে ভাই? ওইটা কি ফাইনাল বলে দিছেন আমারে? ওই যে এই ইয়াটা আরকেটা একদম একদম নেওয়ার জন্য বলেন একদম
ফাইনাল 50 নেওয়ার জন্য। আপনার ফিরিয়ে দিলে তো আমার
না, এটাই আর কি। আমি একবার আসছিলাম দোকানে আপনাদের,
50,000।
এটি আপনার 80 90 1 লাখ চাইতে পারে এরকম। ভাই লাইটটি ধরা দেন তো একটু দেখি গাড়ি। এটা ভাই ফাইনাল একটা বাটা প্রেস করে দেন তো, ফাইনাল একটা প্রেস করে দেন, মানে নেওয়ার যদি বিক্রি করার মতো হয় এটা বলে দেন, না পারলে যেটা হইব নিয়ে যাবো।
1000 টাকা কম রাখা যাবে, 54।
এটা যদি 50-এর মধ্যে আনেন তাহলে টেস্ট ড্রাইভ দিতাম, ও না। বড় ভাই আপনারা আমি আর 1000 টাকা দেই, 51 তো হয় না, তাহলে নামায় গাড়িটা টেস্ট ড্রাইভ দিতাম।
53 পর্যন্ত ঠিক।
জান আপনি এই জন্য আমি আপনার আর 1000 টাকা দিলাম, জান আমার পকেট থেকে দিলাম, আমার কাছে নাই আর কি, বুঝতে পারছেন? আমি আপনার 50,000 টাকা বাঁচাই, 2000 টাকা আমি খুব কষ্ট করে বাড়াইছি, নাহলে হইব না ভাই, মিলবো না আমার। ভাইজান বুঝছেন, আমাদের বাজার ছিল 50,000 টাকার মধ্যে বা এর নিচে, কিন্তু এখন ভাইয়ের সাথে কথা বললাম, গাড়িটা দেখলাম, তো বললাম যে আসছি হয়তো 2-1 হাজার টাকা এদিক ওদিক করে আমি 52 পর্যন্ত বাইরে দিলাম, আমার সর্বোচ্চ, মানে 2000 টাকা আমার এখন বিকাশে আনাইতে হবে, বুঝতে পারছেন? আমার কাছে নাই, ক্যাশ নাই, আনাইয়া তারপর আপনার দিতে হবে। এই জন্য বললাম যে ভাই নামান গাড়ি টেস্ট ড্রাইভ দিই, আলহামদুলিল্লাহ হইলে আমরা চলে যাই নিয়া। দেখেন আপনাদের 1000 টাকা ডিফারেন্স, বেশি আহামরি ছিল না এখানে। নামান গাড়িটা, নামায় টেস্ট ড্রাইভ দিই। আমি এখন যদি আপনার না দেন চলে যেতে হবো, কিন্তু আপনাদের শেষ শোরুম, বুঝতে পারছেন?
নামান নামান, আপনারা আপনি ব্যবসা করছেন, নামান, <laughs> ব্যবসা করছেন আরো করবেন, আল্লাহ ভরসা। নামান ভাই, নামাইলে কি আবার নিতে হবো? যদি গাড়িটা খারাপ টেস্ট ধরো কিছু সমস্যা পাই, আমাদের একটা মনে একটা ইয়ে আছে বুঝেন তো ভাই, গাড়ি একটা অনেক কষ্ট করে নিবো, অনেক জমানো টাকা ভাই, কষ্ট করে।
যদি চালায় মজা না পায় এই গাড়ি কেউ নেবে না।
হ্যাঁ এটাই কথা না, এটাই ভাই। আবার আবার বলবেন যে ভাই এত কষ্ট করে নামাইলাম আপনাদের, এগুলো
সেকেন্ড হ্যান্ড গাড়ি 19-20 থাকবে, এটা মানতে হবে।
19-20 থাকে, এটা স্বাভাবিক, এটা সবাই বোঝে।
আর হাজার দেড়েক টাকা, 2-1 টাকা, 3000 টাকা একটা সার্ভিস লাগে
এটা আমি দিব ভাই, এটা আমি পরে দিব, কিন্তু আপনাদের সাথে কথাকে ক্লিয়ার করি।
না, নামাইলে নিতে হবে, তাহলে তো মানুষের সাথে অন্য ইয়ে কেমন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগে থেকে বলে রাখি ভাই, আপনাকে যাতে মন কালাকালি যদি না হয়।
না, আমরাও বুঝি।
ঠিক আছে বের করেন।
বসে যা, বড় গাড়ির ড্রাইভার না আপনারা?
আচ্ছা আচ্ছা ভাই
আপনারা যে বড় গাড়ির ড্রাইভার না, এই গাড়ির সাথে এই গাড়ি মিলাইতেই পারবে না কোনোদিন। এটা মনে হবে ভ্যান গাড়ি
জানি ভাই, তারপরে মনে করেন বাজেট অনুযায়ী।
চালায়, এটা বললে মনে হবে ভ্যান গাড়ি।
তো চলুন এখন বাইকটা একটা টেস্ট রাইড দেই। টেস্ট রাইড দেওয়ার আগে আমি ইঞ্জিনটা স্টার্ট করে নেই। ওকে, ইঞ্জিনটা মোটামুটি স্মুথ, একটা পুরনো বাইকের জন্য ঠিকঠাকই। গিয়ার শিফটিং ঠিক আছে, তবে হালকা টাইট লাগছে, একটু পরে ঠিক করিয়ে নিতে হবে। ব্রেকটা একটু টেস্ট করি। হ্যাঁ, ব্রেকও কাজ করছে, তবে ব্রেকের অয়েল চেঞ্জ করতে হবে মনে হচ্ছে। স্টিয়ারিং কন্ট্রোল ভালোই আছে, কোনো ঝাঁকি বা ভাইব্রেশন তেমন টের পাচ্ছি না। সাসপেনশন মোটামুটি সফট মনে হচ্ছে, বড় গর্তে গেলে তখন ভালো কাজ করে, এটা বোঝা যাবে গেলে পরেই। অ্যাক্সিলারেশন একটু ল্যাগ আছে, কিন্তু এটা 125 সিসি বাইক, এটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ বাইকটার ফিলিংস খারাপ না, এই বাজেটের এর চেয়ে ভালো কন্ডিশন আশা করাই মুশকিল। আজ আমি শেয়ার করেছি আমার বাস্তব অভিজ্ঞতা। এখানে আমি কিনেছি Runner Turbo 125 cc একটা বাইক। বাজেট ছিল সীমিত, তাই প্রতিটা টাকাই হিসাব করে খরচ করতে হয়েছে। আমি গাড়িটা ভালোভাবে চেক দিই এবং তার সাথে আরও মনোযোগ দিয়ে চেক দিই গাড়ির কাগজপত্র, যেন পরবর্তীতে কোনো ঝামেলায় না পড়ি। রেকর্ড মাইলেজ ছিল 54,000 কিলোমিটার। অনেকে এই শুনেই পিছিয়ে যেতে পারেন, কিন্তু আমি গাড়ির কন্ডিশন দেখেছি, বাজেট অনুযায়ী ফ্রেশ কন্ডিশনই পেয়েছি। শেষমেশ দামাদামি করে বাইকটা আমি 52,000 টাকায় কিনে ফেলি। এটা আমার জন্য একরকম সার্থক ডিল। বাইকের কিছু হালকা পাতলা কাজ করাতে হয়েছে, যেমন ব্রেক অয়েল চেঞ্জ করেছি, আরও মোবিল চেঞ্জ করেছি। পুরাতন গাড়ি কিনলে প্রথমেই মোবিল চেঞ্জ করা অনেক গুরুত্বপূর্ণ, এটা ইঞ্জিনের দীর্ঘস্থায়িতার জন্য ভালো। আর ভাই একটা হেলমেট কিনেছে ভালো মানের, একটা দাম পড়েছে প্রায় 2300 টাকা। এটা আমি বলবো, বাইক কিনলে যদি হেলমেট ভালো না হয় তাহলে সম্পূর্ণ সুরক্ষা অর্ধেক হয়ে যায়। এই বাইকটা শুধু একটা বাহন নয়, এটা আমার বাজেটের মধ্যে নিজের জন্য ছোট্ট একটা সাফল্য। কম টাকায় ভালো কিছু পেতে হলে খোঁজ, যাচাই আর একটু বুদ্ধি খাটাতে হয়। এই রানার টার্বো বাইকটা আমার জন্য ছিল একটা বাজেটের মধ্যে বড় সাফল্য। কম টাকায় ভালো কিছু পেতে হলে আপনাকে খোঁজ নিতে হবে, যাচাই করতে হবে আর দরদাম ঠিকভাবে করতে জানতে হবে। আশা করি আমার এই অভিজ্ঞতা আপনাদের বাইক কেনার সিদ্ধান্তে একটু হলেও সাহায্য করবে। আপনাদের সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দিন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত বা প্রশ্ন। আরও এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আসুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।